تعالى ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. قال الله تعالى وفي آية أخرى: لا إكراه في الدين قد تبين الرشد من الغي ومن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم. قال النبي صلى الله عليه وسلم: وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بادروا بالأعمال فتنا كقطع الليل المظلم، يصبح الرجل مؤمنا ويمسي كافرا، ويمسي مؤمنا ويصبح كافرا، ويبيع دينه بعرض من الدنيا، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, জামিয়া মিরকাতুল উলুম গয়াসপুর মাদ্রাসার আল মুইজ ছাত্র সংসদের উপস্থিত শ্রদ্ধেয় সভাপতি সুনামগঞ্জি হুজুর হাফিজাহুল্লাহ, আর উপস্থিত দূর দূরান্ত থেকে আগত আমার ভাইয়েরা, প্রত্যেক প্রায়শই সপ্তাহে আমার নাম উল্লেখ করা হয়। বিষয়ের উপর বিভিন্ন ভাইয়েরা বিভিন্নভাবে কথা বলেন, কে খুলে রেখে কেরান। আমার নাম প্রায়শই পড়ে, ঠিক আছে, বিষয় নিয়ে কথা বলি। তবে আজকের বিষয়ে একটু ভিন্ন ভাষায় কথা বলবো এবং সে বিষয়ে অবশ্যই মাহজুনও হয়েছি। আজকের বিষয় ছিল উস্তাদের হক সম্পর্কে। এ বিষয়ে আপনাদের নায়েব ছাত্র নাজিম আশিক, আরো ভাইয়েরা আছেন, তারা কথা বলবেন। আমি আপনাদের সম্মুখে আজকে আকীদা সংক্রান্ত আমাদের উপরে যে কয়েকটি মিথ্যা তুহমত দেওয়া হচ্ছে সে বিষয়ে আমি অবশ্যই আপনাদের সম্মুখে কথা বলবো। প্রথমে আপনারা শুনে রাখুন, ইংরেজ কর্তৃক মদতপুষ্ট তিনটি দালাল আছে, যে তিনটি দালালকে তারা টাকা খাওয়াইয়া মাঠে ময়দানে নামিয়েছিল মুসলমানদের মধ্যে হট্টগোল সৃষ্টি করার জন্য। মুসলমানদের ইমান আকীদা ধ্বংস করার জন্য ইংরেজরা সর্বপ্রথম আহমদ রেজা খানকে দালাল বানাইছিল। কথাগুলো মনে রাখবেন। মুসলমানদের ইমান আকীদা ধ্বংস করার জন্য সর্বপ্রথম ইংরেজরা আহমদ রেজা খানকে দালাল হিসাবে প্রেরণ করেছিল। এরপরে উপমহাদেশের জিহাদকে পতনের উদ্দেশ্যে ইংরেজরা দালাল বানাইছিল গুলাম আহমদ কাদিয়ানীকে। আর নবাব সিরাজউদ্দৌলার পতনের উদ্দেশ্যে দালাল বানিয়েছিল বিশ্বগাদ্দার মীরজাফরকে। বর্তমান সময়ে দেখা যাচ্ছে ইংরেজদের মদতপুষ্ট কিছু দালালের আবির্ভাব ঘটছে, যারা সবসময় উলামায়ে দেওবন্দ এবং সবসময় উলামায়ে কওমির উপরে তারা মিথ্যা অপবাদ দিয়েই যাচ্ছে। মিথ্যা অপবাদ পর্যন্ত তারা সীমাবদ্ধ থাকছে না, এমন একটি অবস্থায় তারা পৌঁছে গিয়েছে। মিথ্যা অপবাদ দিতে দিতে এই অপবাদের গণ্ডি সীমা পর্যন্ত তারা পেরিয়ে গিয়েছে। আমি আপনাদের সম্মুখে তাদের কয়েকটি অপবাদ এবং কয়েকটি ভ্রান্ত ব্যাখ্যা উত্থাপন করে সেগুলোর জবাব দেওয়ার চেষ্টা করব। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবি যালিকা আযআফুল ঈমান। তোমার সামনে যদি অন্যায় অনাচার হয়, তোমার সামনে যদি কেউ যদি জুলুম নির্যাতনের শিকার যদি হয়, তোমার সামনে যদি কেউ দেখো যদি তোমার মুসলমানদের সামনে আরেক ব্যক্তি তার উপরে অপবাদ দিচ্ছে, সর্বপ্রথম তোমার কি দায়িত্ব? মসজিদে গিয়ে তওবা করা তোমার দায়িত্ব না। আল্লাহ নবী বলেছেন ফালইউগাইয়িরহু বিয়াদি, যদি তোমার সামর্থ্য থাকে হাত দ্বারা তাকে রুখে দাও। আল্লাহ নবী এরপরে চ্যাপ্টারে বলেছেন ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, হাত দ্বারা যদি না পারো মুখ দ্বারা তুমি জবানের মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, কলমের মাধ্যমে তুমি তার প্রতিবাদ করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে লক্ষ্য করে আমি আজকে কয়েকটি কথা বলবো। আমরা বহু সময় চুপ থেকেছি। ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাইহি বলেছেন আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুল আখরাস। এটা অনেকে বলে হাদিস, এটা হাদিস না, একজন বুজুর্গের উক্তি, অনেকে বলে হাদিস, এটা হাদিস না। আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুল আখরাস, যে ব্যক্তি হক কথা বলা থেকে বিরত থাকবে সে আল্লাহর দরবারে বুবা শয়তান। এই সালাফি, এই ওয়াহাবিরা, যে আপনারা ওয়াহাবি শুনেন, প্রকৃত ওয়াহাবি হচ্ছে এই সালাফিরা, এই আহলে হাদিসরা। এরা আমাদের উপরে কি অপবাদ আরোপ করছে, আমি কয়েকটি নজির আপনাদের সম্মুখে আমি কোট করে এনেছি, সেগুলো উপস্থাপন করবো ইনশাআল্লাহ, এগুলো সংক্ষিপ্ত জবাব দেওয়ার চেষ্টা করব। কারণ যে জবাব দিবে না সে আল্লাহর দরবারে বুবা শয়তান। জানার পরেও যে চুপ থাকবে, মান সুইলা আন ইলমিন আলা আলিমাহু সুম্মা কাতামাহু উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হক কথাকে গোপন রাখবে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনের জিঞ্জির তার গলার মধ্যে পরিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। বেদাতীরা, এই সালাফিরা, এই ওয়াহাবিজমেরা সর্বপ্রথম এই তিনজনের ইমাম হচ্ছে, এই গ্রুপটির ইমাম হচ্ছে তিনজন। একজন হচ্ছে ইমাম ইবনু তাইমিয়া, দুই নম্বরের ইমাম হচ্ছে আব্দুল ওয়াহাব নজদি, তিন নম্বরের ইমাম হচ্ছে ইমাম ইবনুল কাইয়িম। এই তিনজন আল্লাহ সম্পর্কে ভ্রান্ত আকীদা পোষণ করেছে। এই তিনজন বেদাতি, যারা বেদাতি বলবে না তারাও বেদাতি।
সর্বপ্রথম আমি এই কয়েকদিন আগে আমি একটি ফুটেজ শুনেছি, বর্তমান ওহাবিদের এই লামাজহাবিদের সেক্রেটারি, আপনারা অবশ্যই তাকে যারা নেটের জগতে আছেন তারা চিনবেন, তার নাম হচ্ছে মুজাফফর বিন মহসিন। তার নাম কি? মুজাফফর বিন মহসিন। সে হচ্ছে বিশ্বগাদ্দার। যেরকম মীরজাফর, সে ওই মীরজাফর যেরকম সিরাজউদ্দৌলার বিরুদ্ধে গাদ্দারি করেছিল, আমি বলবো এটা মুজাফফর বিন মহসিন, এটা মীরজাফর বিন মহসিন। এই মীরজাফর বিন মহসিন বলেছে, ওয়াহদাতুল উজুদের আকীদা এটা লালন করে ওয়াহাবি দেওবন্দি কওমিরা। সে বলেছে ওয়াহদাতুল উজুদের আকীদা নাকি আমরা দেওবন্দি কওমিরা সাপোর্ট করি। আল্লাহর কসম করে আমি বলতে পারি, কোনো দেওবন্দের আলিম উলামা, কোনো কওমির আলিম উলামা, আহলে সুন্নাত ওয়াল জামাতের গণনার কোনো ব্যক্তি, আপনা থেকে আদনাতর কোনো ব্যক্তি ওয়াহদাতুল উজুদের আকীদাকে কখনো কেউ লালন করেছে এমন নজির মুজাফফর বিন মহসিন নয়। মুজাফফর বিন মহসিন যদি মরে, তার বাবা যদি মরে যায়, তার বাবা কবর থেকে উঠে এসে তারপরে প্রমাণ করতে পারবে না যে ওয়াহদাতুল উজুদের আকীদা আমরা বিশ্বাসী। এমনকি ওয়াহদাতুল উজুদের আকীদাকে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, দেওবন্দের সরতাজ, দেওবন্দের কৃতি সন্তান আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন ওয়াহদাতুল উজুদ হচ্ছে এটা হিন্দুয়ানি আকীদা, যে ওয়াহদাতুল উজুদে বিশ্বাস করবে সে মুসলমান থাকতে পারে না। ওয়াহদাতুল উজুদকে আমি আপনাদেরকে আমি সংক্ষিপ্তভাবে আমি বলি, ওয়াহদাতুল উজুদ হচ্ছে প্রত্যেক সৃষ্টির মধ্যে স্রষ্টা বিরাজমান, প্রত্যেক সৃষ্টির মধ্যে স্রষ্টা বিরাজমান, প্রত্যেক সৃষ্টির মধ্যে স্রষ্টা বিরাজমান। অর্থাৎ যত মাতা তত খুদা। হুজুর সৃষ্টি, হুজুরের মধ্যে আল্লাহ, আমি সৃষ্টি, আমার মধ্যে আল্লাহ, গাছ সৃষ্টি আল্লাহ, গাছও একটা আল্লাহ। অর্থাৎ সৃষ্টির মধ্যে স্রষ্টা লুকায়িত। এটা হচ্ছে ওয়াহদাতুল উজুদ। এটা মহিউদ্দিন ইবনে আরবি রহমতুল্লাহ আলাইহি একটি আকীদা। তিনি এটা মত মানে পোষণ করেছিলেন। এটাকে তারা ভিন্নভাবে ব্যাখ্যা করে নিয়ে আমাদের উপর তারা চাপায়া দেয়। ওয়াহদাতুল উজুদ এর বিশ্বাস ইমদাদে সামায়ানে ইমদাদিয়ার মধ্যে আল্লামা হাজী ইমদাদুল্লাহ মুহাজির রহমতুল্লাহ আলাইহি ওয়াহদাতুল উজুদের ব্যাখ্যাকে তিনি নাকচ করেছেন। এমনকি রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি বলেছেন ওয়াহদাতুল উজুদের আকীদা হচ্ছে ভ্রান্ত এবং মূর্খদের আকীদা। এমনকি সর্বশেষ হলো আমাদের কওমি মাদ্রাসা মিশকাত জামাতে একটি কিতাব পড়ানো হয় তাহরিকে দারুল উলুম দেওবন্দ। এই তাহরিকে দারুল উলুম দেওবন্দের 59 নম্বর পৃষ্ঠা এবং 61 নম্বর পৃষ্ঠার মধ্যে লেখা আছে, পরিষ্কারভাবে লেখা আছে ওয়াহদাতুল উজুদের আকীদা আমরা বিশ্বাসী নয়, বরং ওয়াহদাতুল উজুদের আকীদাকে আমরা প্রত্যাহার করে ওয়াহদাতুল শুহুদ আমরা ব্যবহার করি। মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি ওনার মাকতুবাতের মধ্যে পরিষ্কার আরবিতে তিনি উল্লেখ করেছেন ওয়াহদাতুল উজুদের আকীদার বিশ্বাসে আমরা বিশ্বাসী নই। এরপরে মুজাফফর বিন মহসিন এবং মতিউর রহমান আল মাদানীরা আমাদের উপরে মিথ্যা অপবাদ দেয়। যদি বাংলাদেশে যদি ইসলামী যদি হল কায়েম থাকতো তাহলে এই অপবাদ দেওয়ার কারণে অপবাদের শাস্তি স্বরূপ তাকে 80টা দুর্রা লাগানো হইতো মুজাফফর বিন মহসিন আর মতিউর রহমান আল মাদানীদেরকে।
এরপরে তারা আরো কয়েকটি আকীদা আমাদের উপরে, তারা কয়েকটি আকীদা আমাদের কিছু কিতাবাদি নিয়ে তারা অনেক প্রশ্ন উত্থাপন করে, বলে এই মুজাফফর বিন মহসিনের মুখ থেকে আমি শুনেছি সে পরিষ্কার বাংলা বলেছে বাংলাদেশটাকে কয়েকটি কিতাব ধ্বংস করেছে। তার মধ্যে 1 নম্বরে সে এনেছে ফাজাইল আমল, 2 নম্বর এনেছে বেহেশতি জওহর, এরপরে এনেছে সে নিয়ামুল কুরআন আর মুকসুদুল মুমিন। সে বলেছে এই বাংলাদেশটাকে ধ্বংস করেছে এই 4টি কিতাবে। পরিষ্কার কথা হলো সে যে কথা বলছে এই ফাজাইলে আমল, যে ফাজাইলে আমলকে বাংলাদেশকে ধ্বংস করছে, যে ফাজাইলে আমল আমরা পাঠ করি, মূল উদ্দেশ্য হলো ফাজাইলে আমল যদি অন্য ঘরানার কোনো মানুষ যদি এটা পাঠ করতো তাহলে সে একথা বলতো না। তার মূল উদ্দেশ্য হলো হানাফিয়াত এবং দেওবন্দিয়াতকে জাহেল করা, বিলীন করা। যদি তাদেরকে প্রশ্ন করা হয় কেন ফাজাইলে আমল আর বেহেশতি জওহরের মধ্যে তোমরা প্রশ্ন উত্থাপন করো, তখন তারা বলে ফাজাইলে আমলের মধ্যে জাল জয়ীফ হাদিস আছে। জাল জয়ীফ হাদিস থাকার কারণে যদি ফাজাইলের আমলের বিরুদ্ধে যদি কথা বলতে হয় তাহলে বুখারী মুসলিম দুই কিতাব মিলাইয়া সহিহ গ্রন্থ দুইটি কিতাবের মধ্যে প্রায় 210টি কিলো কালওয়ালা হাদিস আছে। এবারে ইবনে মাজার মধ্যে 37টা জাল হাদিস আছে, মিশকাত শরীফের মধ্যে তো অনেক কিলো কালওয়ালা হাদিস আছে। যদি ফাজাইলে আমল যদি জাল হাদিস এবং মওজু হাদিস থাকার কারণে যদি এই কিতাব যদি নিষিদ্ধ ঘোষণা করা, তাহলে সর্বপ্রথম নিষিদ্ধ করতে হবে বুখারী মুসলিমকে। দেখেন নিয়ে আগে বুখারী মুসলিমের বিরুদ্ধে কথা বললে বাংলাদেশে থাকতে পারেননি। এরপরে সে একটি কথা বলেছে বেহেশতি জওহর, আমরা একথা স্বীকার করি না, বেহেশতি জওহর এটা আসলে তাদের কিতাব না, যদিও লেখা আছে বেহেশতি জওহর এটা লিখিত হচ্ছে ওনার এক ছাত্রের। এরপরে অনেক কিতাব এনেছে, এনে সে আমাদের উপরে অনেক মিথ্যা রটনা করেছে। এভাবে যদি আমরা তালাশ করি তাহলে তো উনাদের সার্কেলের আলিম আছে ইমাম ইবনু তাইমিয়া, তার আকীদা ওয়াসাতিয়া যারা আপনারা পড়েছেন বা পড়বেন বা যারা পড়তে ইচ্ছুক তারা দেখে নেবেন, সেখানের মধ্যে অনেক জঘন্যতম আকীদা আছে, সেগুলো কি আমরা পাঠ করে কি উপস্থাপন করতে পারি না? আমরা দ্বন্দ্ব চাই না, সংঘাত চাই না, আমরা কারোর সঙ্গে ঝগড়া করতে চাই না। কেউ যদি আমাদের পায়ের উপর পাড়া মেরে ঝগড়া করতে চায়, পরিষ্কার কথা, ঝগড়া আমরা জানি। এরপরে তারা আরেকটি আকীদা উপস্থাপন করে যে জুমার খুতবা বাংলা দিতে হবে, কারণ খুতবার উদ্দেশ্য হচ্ছে মানুষ বক্তৃতা বুঝা, এর কারণে খুতবাটাকে আরবিতে না দিয়া বাংলাতে দিতে হবে। যদি এটাই যদি উদ্দেশ্য হয়, খুতবাকে যদি বাংলাতে উদ্দেশ্য অর্থাৎ মূল মানুষ বুঝে না আরবিতে, এই জন্য যদি এটাকে যদি আর বাংলাতে যদি দিতে হয় তাহলে এই যুক্তিতে তো সর্বপ্রথম কি আজানটাকেও বাংলাতে দিতে হবে। কারণ আল্লাহু আকবার অর্থ আপনারা যারা শিক্ষিত আছেন, আরবি ভাষায় অভিজ্ঞতা আপনাদের যাদের আছে আপনারা বুঝবেন আল্লাহু আকবার অর্থ হচ্ছে আল্লাহ বড়, বা হাইয়া আলা সালাহ অর্থ নামাজের দিকে আসো। কিন্তু সাধারণ আম মানুষ তো বুঝবে না আর হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ এর অর্থ কি। যদি বাংলা ভাষায় বোঝানোর উদ্দেশ্যে যদি খুতবা যদি দিতে হয় তাহলে তো মানুষদেরকে বোঝানোর উদ্দেশ্যে আজান তো একই যুক্তিতে বাংলা ভাষায় দিতে হবে। বা আসসালামু আলাইকুম অর্থ হচ্ছে তোমার উপর আল্লাহ তাআলার শান্তি বর্ষণ হোক, আল্লাহ তোমাকে নিরাপদে রাখুক। এটা তো আপনারা জানেন, আরবি বুঝেন আপনারা জানেন, কিন্তু যারা বুঝে না তো একই ইল্লতের কারণে সর্বপ্রথম বলতে হবে কি আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষণ করুক, আসসালামু আলাইকুম না বলিয়া। এরপরে সে কি বলেছে, জুমার খুতবা আরবিতে না দিয়ে বাংলাতে দেওয়ার জন্য অনেক উকালতি করেছে।
আমি বলতে চাই আরবি যে খুতবা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন ইজা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। সমস্ত মুফাসসিরিন কেরাম একমত যে মানে জিকির, যে যিকরিল্লাহ, যে জিকির এসেছে, জিকির দ্বারা খুতবা। বলেন তো জিকির, তো ওই যে জিকরিল্লাহ বলা হচ্ছে, জিকির এর অর্থ কি? এখানে জিকির মানে খুতবা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী দিচ্ছেন এখানে জুমার যে খুতবা এটা হচ্ছে কি? জিকির। এটা কি? জিকির। এবার বলেন জিকির বাংলাতে হয় না আরবিতে হয়?
আরবিতে।
জিকির বাংলাতে হয় না আরবিতে হয়? হাদিস শরীফে এসেছে, রিয়াজুস সালিহিনের মধ্যে এসেছে, মিশকাত শরীফের মধ্যে এসেছে, দালাইলুন নবুওয়ার মধ্যে এসেছে। বান্দা যখন বলে সুবহানাল্লাহ তামলাউ বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, এই সুবহানাল্লাহ বলার কারণে আসমান জমিনের মধ্যখানে যত খালি জায়গা আছে সব সওয়াবে ভরপুর হয়ে যায়। একবার সুবহানাল্লাহ বললে তোমার মিজানের পাল্লার মধ্যে অনেক সওয়াব জমে যাবে। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে গাছ তৈরি হবে। এবার বলে এই সমস্ত জিকির হচ্ছে আরবি, এই সমস্ত জিকির আরবিতে করলে এ দূর সওয়াব মিলে। বাংলাতে সুবহানাল্লাহ অর্থ আল্লাহ পবিত্র। কেউ যদি বাংলাতে বলে আল্লাহ পবিত্র তাহলে কি এরকম তার সওয়াব হবে? কশিন কালে হবে না। তাহলে বোঝা গেল জিকিরের মূল ভাষা হচ্ছে আরবি, আর আল্লাহ বলেছেন খুতবা হলো আরবি। কাজে এখানে কোনো যুক্তি তর্ক চলে না। আল্লাহ তাআলা কুরআন অনুযায়ী এখানে সাবিত হচ্ছে জিকির খুতবা, আর খুতবা আরবিতে দিতে হবে। আবুল খায়ের মাহতাব রাহিমাহুল্লাহ ওনার একটি ফাজাইলে জুমআ একটি কিতাব লিখেছেন, এখানে মাঝে তিনি উল্লেখ করেছেন লিআন্নাল খুতবাতা মাকামার রাকাতাইন, খুতবা হচ্ছে জুহরের 4 রাকাত নামাজের কায়েম মুকাম হচ্ছে জুমার নামাজ। জুহরের 4 রাকাত নামাজের কায়েম মুকাম হচ্ছে জুমার নামাজ। জুহরের 4 রাকাত আর জুম্মা আমরা পড়ি দুই রাকাত, কিন্তু অনেক হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় লিআন্নাল খুতবাতা মাকামার রাকাতাইন, খুতবা হচ্ছে 2 রাকাত নামাজের কায়েম মুকাম। এবার বলেন নামাজ আমরা বাংলাতে পড়ি না আরবিতে? আরবিতে। তাহলে 2 রাকাত নামাজের খুতবা, যে 2 রাকাত এখানে বলা হয়তো খুতবাটা 2 রাকাত নামাজের কায়েম মুকাম, আরবিতে নামাজ পড়ি, আসল যদি আরবিতে হয় তাহলে তার পড়া খুতবা কি হবে? বাংলাতে না আরবিতে হবে?
আরবিতে।
অবশ্যই আরবিতে হবে। এভাবে তারা অনেক কিছু তারা উপস্থাপন করে। এরপরে আমি আরো কয়েকটি কথা বলে আমার কথা শেষ করব। এরপরে তাদের কয়েকটি ক্যাপশনওয়ালা কথা হলো এই আল্লাহ তাআলা কোথায় আছেন? আরশে আছেন না সর্বত্র বিরাজমান? একথা আপনারা খরগোশের মতো কান খাড়া করে শুনে রাখবেন। এই আকীদার ক্ষেত্রে অনেকে গিয়া পা পিছলে। তাদের ইমাম তিনজন। প্রথম ইমাম হলো ইমাম ইবনু তাইমিয়া। ইমাম ইবনু তাইমিয়ার আকীদা হলো আল্লাহু জালিসুন আলাল আরশি লা আসগারা ওয়ালা আকবারা মিনহু। আল্লাহ তাআলা আরশে আজিমে বসে আছেন কুরসি নিয়া। আল্লাহ কত বড় আর তার আরশটা যত বড়। আল্লাহ আরশ থেকে বড়ও না, আরশ থেকে ছোটও না। তাদের দলিল হলো আল্লাহ তাআলা আরশে আছেন। তারা বলে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ আর রহমান আরশে সমাসীন। এটা হলো তাদের দলিল। এরপরে বলে বাদির একটা হাদিস আছে, ওই বাদিকে আল্লাহ রসুল ইসলাম বলেছে আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তখন ওই বাদী বলেছিল ফিস সামা, আল্লাহ তাআলা আরশে আজমে, এরকম তারা অনেক হাদিস দেয়, দিয়ে তারা বলে আল্লাহ তাআলা আরশে আজমে। মোট কথা হলো ভাই, আল্লাহ তাআলা কোথায় আছেন সেটা গবেষণা বা পিএইচডি করার দায়িত্ব আল্লাহ তোমাকে দেন নাই। আল্লাহ বলেছেন সৃষ্টি নিয়ে তাতাফাক্কারু ফি খালকিল্লাহ লা তাতাফাক্কার ফিল্লাহ। আল্লাহ নিয়ে গবেষণা করে না, পিএইচডি করে না, পিএইচডি করে তার সৃষ্টি মখলুকাত নিয়ে। এজন্য আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, এই আয়াতটি হচ্ছে মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত। এখানে হেডমাস্টারি করার অধিকার আল্লাহ কোনো মানুষকে দেন নাই। এরপরে তারা যে বলেছে বাদের হাদিসের বিষয়, যে হাদিসে বলা হয়েছে আল্লাহ তাআলা আসমানের মধ্যে আছেন, এই হাদিস সমস্ত আমি 100 জন মুহাদ্দিসিনে কেরামের বক্তব্য আমি দেখাতে পারবো, যে 100 জন মুহাদ্দিসিনে কেরামের আমি কোল আমি নকল করে দেখাতে পারবো যে এখানে মাঝে বাদীর প্রাথমিক পর্যায়ে আল্লাহ তাআলার ঈমান আছে কিনা সে কথা তিনি বুঝাতে চাচ্ছেন। এরপরে তারা বলে আল্লাহ তাআলা আরশে আজমে, এর দলিল দিয়ে তারা দেয় আমরা দুয়ার সময় মানে আমরা উপরের দিকে হাত তুলি, এজন্য তারা বলে দুয়ার সময় উপরের দিকে হাত তুলি বলি বলে মনে করে তারা আল্লাহ তাআলা আরশে আজমে। এখন যদি হয় তাহলে তো দোয়া পড়ো না নামাজ পড়ো, নামাজ পড়ো, তাহলে নামাজের দিকে আমরা পশ্চিম দিকে, তারা যদি দলিল যুক্তি দেয় তো আমরা তো যুক্তি দিতাম পারি যে তারা বলে আকাশের দিকে হাত তুলি, এজন্যই বলে তারা কি আল্লাহ তাআলা আরশে আজম। এই যুক্তি যদি হয় তাহলে দোয়া পড়ো না নামাজ পড়ো, নামাজ পড়ো। এখন নামাজ পড়ি আমরা কোন দিকে হইয়া, কিবলামুখী হইয়া, তো কয়েকদিন পরে এখন তারা বলবে কিবলামুখী হয়ে নামাজ পড়ি এজন্য কিবলাম দিকে আল্লাহ, আর বাকি পাঁচ দিকে আল্লাহ না। কাফিয়া কিতাবের মধ্যে হচ্ছে আল জিহাদু সিত্তুন, দিক হচ্ছে ছয়টা, এক পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পরে উপর নিচ, এই ছয়টা দিক। তখন তারা পাঁচ দিক থেকে আল্লাহ তাআলাকে মুক্ত করে শুধু কিবলার দিকে নিয়ে যাবে। এটা হচ্ছে তাদের একটা বান্দরামি আর সলচাতুরি। এরপরে তারা আরো দলিল দেয়, মাযহাবের চার ইমাম বলেছেন আল্লাহ তাআলা আরশে আজিমে। দেন তারা মাযহাব মানে না, তারা লামাযহাবি গায়রে মুকাল্লিদ, তারা বলে মাযহাব কোনো প্রয়োজন নাই। এখন দেখেন তারা নিজের আকীদা সাব্যস্ত করতে গিয়ে এখন মাযহাবের ইমামদের কাছ থেকে বক্তব্য ভিক্ষা আনতে হচ্ছে। এরকম বান্ডামি আর কেউ করে নাই, শুধুমাত্র করেছে বাংলাদেশের এই ওয়াহাবিজমেরা। তারা পরে এই চরমোনাইয়ের কিতাব, এই মুজাফফর বিন মহসিনের একটি কিতাব আছে আকীদা, এই আকীদার মধ্যে উল্লেখ করেছে ভ্রান্ত আকীদার একটি লিস্টি উল্লেখ করেছে। সর্বপ্রথম সেখানে এনেছে চরমোনাইয়ের আকীদা, বলেছে চরমোনাইয়ের আকীদা খারাপ কি? এই চরমোনাইয়ের আকীদার একটি বই আছে, একটি বই আছে বেদে মারিফত আশিক মাসুক, বেদে মারিফত আশিক মাসুকে কি লেখা আছে? বলে আল্লাহ তাআলার আন্দাজ নেই। এই কিতাবের মধ্যে লেখা আছে আল্লাহ তাআলার আন্দাজ নেই। এরপরে এই কিতাবে লেখা আছে পীর জাহাজ নিয়ে কিয়ামতের ময়দানে মুরিদদেরকে নিয়ে উঠবেন। এরপরে এখানের মধ্যে লেখা আছে কি, চরমোনাই ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলেছেন আমার বয়স 63 বছর যখন পেরিয়ে গেছে তখন আমার নবুয়তি বয়স পেরিয়ে গিয়েছে, এখন যা বয়স হচ্ছে এগুলো আমার নফল। এই জন্য বলে তাদের আকীদার মধ্যে শিরকি আছে, কুফরি আছে, চরমোনাই কাফের, মুশরিক কাফের। আমি বলি আমাদের ছাত্র ভাইয়েরা বা আমাদের যারা আছে ভাই, সর্বাঙ্গে গা ঔষধ দিব কোন জায়গায়, আমরা আরেকজনের কথা শুনে আমরা লাফালাফি করি এবং কি তারা কথা শুনে আমাদের কওমি সার্কেলের অনেক ভাইয়েরা দেখা যায় লাফালাফি করে, সিল কান নিয়ে গিয়েছে, এর জন্য সিলের দিকে তাকাতে যায় কিন্তু কানে আর গিয়ে দেখে না, কান আসে না গেছে।
আমরা না করে লেখাপড়া, না আমরা কোনো বই টই পড়ি, না পড়িয়া আমরা এমনিতে তাদের কমেন্ট করে ঠিক আছে আপনি যে বক্তব্য দিয়েছেন, আগে লেখাপড়া করেন এরপরে কমেন্ট করেন। এখানে যে বলা আছে বেদে মারফতে আছে আল্লাহর আন্দাজ নাই, কিন্তু একটা ঘটনা প্রেক্ষিতে এই ঘটনাটা এনেছেন শাহ কিতা ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি দেখিয়া। তাহলে যদি কাফের বলতে থাকে আগে ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কিকে বলে কাফের, আগে চরমোনাইকে কাফের বলো কেন? এরপরে বলা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলেছেন, চরমোনাই পীর সাহেব বলেছেন আমার নবুয়তি জিন্দেগি শেষ হয়ে গিয়েছে, এখন যা আছে আমার একটা ওভার সময়। বলেছেন তিনি মুশরিক হয়ে গেছেন, কাফের হয়ে গেছেন। কেন কাফের কিভাবে হবেন? আল্লাহ রাসূল তো হাদিসে বলেছেন আমার উম্মতের বয়স হলো 60-70 মাঝামাঝি সময়, তাহলে সমস্যা কি? এরপরে যা আছে ইল্লা মাশাআল্লাহ, কেউ যদি 80-90 বছর যদি পায়, এটা তো হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বোনাস। এখন যদি চরমোনাই পীর সাহেব কথা বলার কারণে যদি কাফের হয়ে যায়, তাহলে রসুলকে তুমি কি বলবা বলো? এখন রসুলকে ফতোয়া দাও, এখানে ফতোয়া বাজার করে ফতোয়া বাজারা। এরপরে তারা আরেক কিছু কথা বলে, বলে যে চরমোনাই পীর সাহেব নাকি বলেছে যে আমাদের ময়দানে পীর সাহেবেরা জাহাজ নিয়ে উঠবেন মুরিদদেরকে। শুনেন ভাই, আকীদা সাব্যস্ত কোনো ঘটনা থেকে হয় না। বেদে মারিফত আশিক মাসুকে যদি এই সমস্ত ঘটনা যদি থাকে তাহলে ঘটনা থেকে আকীদা সাব্যস্ত হয় না। ঘটনা থেকে যদি আকীদা সাব্যস্ত হয় তাহলে শুনেন, রিয়াজুস সালিহিন আপনারা যারা জালালাইনে পড়েন বা যারা হাদিসের কিতাব পড়েছেন, এখানের মধ্যে একটি হাদিস আছে যে এক ব্যক্তি ঘোড়া নিয়ে উট নিয়ে রাস্তার মধ্য দিকে যাচ্ছে, সফর করতে করতে যাইয়া তার উটটা হারিয়ে ফেলেছে। ওই ব্যক্তি ঘুমে পড়েছে। এরপরে যখন ঘুম থেকে উঠলো, হঠাৎ দেখলো তার বাহনটি তার সামনে। তখন সে সাথে সাথে ও মানে খুশির অগাহাতি হচ্ছে, মানে আবেগে আপ্লুত হয়ে সে বললো, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক, হে আল্লাহ তুমি আমার বান্দা আমি তোমার রব। এখন সে বেটা কাফির হয়ে গেছে। যদি বলেন এটা অতি আবেগে গিয়ে বলেছে, এখন যদি ঘটনা থেকে যদি আকীদা যদি সাব্যস্ত করতে হয়, চরমোনাই পীর সাহেবের বই থেকে যদি ঘটনা যদি তাহকিক করে যদি বলেন সে কাফির, তাহলে বুখারী মুসলিম যিনি লিখেছেন ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহিকে কি বলবেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে কি বলবেন? বুখারী মুসলিমকে বলার প্রয়োজন নাই। এই কথাটি স্বয়ং আল্লাহ রসুল বলেছেন। এবার মুহাম্মদ রাসূলুল্লাহকে কোন ফতোয়া দিবেন? ফতোয়া লাগান ফতোয়া বাজেরা। এরপরে তারা অনেক কিছু বলে। এই যদি এভাবে যদি আকীদা যদি সাব্যস্ত করতে হয় যদি ঘটনা থেকে, তাহলে তো ঘটনা থেকে অনেক কিছু আমরা কোল থেকে অনেক কিছু আমরা তো সাব্যস্ত করি। ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছে, শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, আমরা দোয়া করি আল্লাহ উনাকে মাফ করে দিন, কিন্তু উনি আমাদের আকীদার ইমাম না, কিন্তু তিনি আমরা উনার কমেন্টের ক্ষেত্রে আমরা ইনসাফ কায়েম করি, ইনসাফপূর্ণ কথা বলি, উনাকে আমরা দোয়া দেই, রাহিমাহুল্লাহ রহমতুল্লাহ আলাইহি শব্দ উচ্চারণ করি। এই ইমাম ইবনু তাইমিয়া বলেছেন আল তাকলিদু কাল মাইতাতি, মাযহাব মানা হচ্ছে মরা জন্তু খাওয়ার ন্যায়, মাযহাব মানা মরা জন্তু খাওয়ার ন্যায়। টেকায় পড়লে যেরকম মরা জন্তু খাওয়া যায়, টেকায় পড়লে মাযহাব মানা যায়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের মধ্যে পরিষ্কার আরবিতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। ইমাম দারামি রাহমাতুল্লাহি আলাইহি উলিল আমরি মিনকুম এর তাফসীর করেছেন, এখানে তিনি ব্যাখ্যা করেছেন উলিল আমরি আলদু ইলমিন আও ফিকহিন, তোমরা মানো উলামায়ে কেরামদেরকে, ফিকার ও জ্ঞানে জ্ঞানী যারা তাদেরকে মানো। যে জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনে ব্যাখ্যা আসছে উলামায়ে কেরামদেরকে মানার ব্যাপারে, সেখানে ইমাম ইবনু তাইমিয়ার হাত ধরা কলম ধরার কোনো অধিকার নাই।
কত মিনিট? 21 মিনিট।
এরপরে ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি আরেকটি আকীদা আমি আগে বলেছি, আল্লাহ তাআলা আরশে আজিমে, এবং আল্লাহ তাআলা কোথায় আছেন সে বিষয়টি আমি পরিষ্কার করি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের মধ্যে বলেছেন, লা মানে আল্লাহ তাআলার সাদৃশ্য কোনো কিছু নাই, মানে আল্লাহ তাআলার সাদৃশ্য সৃষ্টি মখলুকাতের সাথে নাই। আল্লাযী লা ইউজাদু মিসলুহু, যার কোনো সাদৃশ্য আসমান জমিনে নাই। এখন যদি বলেন আল্লাহ তাআলা আরশে আজিমে, তাহলে তো আল্লাহ তাআলা আল্লাহ মুনাজ্জাহু মিনাল জিসমি ওয়াল হিয়াজাতি, আল্লাহ তাআলা স্থান কাল কোনো দিক হতে আল্লাহ পবিত্র। আরশে আজিম হচ্ছে উপরের দিকে। এখন যদি বলেন আল্লাহ তাআলা আরশে আজিমে, তাহলে তো উপরের দিকে আল্লাহকে সাবিত করে দিলেন। এখন যদি বলেন সব জায়গায় আল্লাহ, তাহলে তো সব এগুলা তো জায়গা, এগুলা সৃষ্টি, তাহলে আল্লাহ তাআলা এই সমস্ত জিনিস সৃষ্টির আগে আল্লাহ কোথায় ছিলেন? এখন আল্লাহ তাআলা কোথায় ছিলেন? এখানের মধ্যে শরীয়ত একটি কিতাব মিশকাতে যেটা পড়ানো হয় শেষ দিকের মধ্যে বলা আছে আল্লাহ তাআলা কোথায়? আল্লাহ তাআলা আছেন এমন জায়গায় লা জামানা ওয়ালা মাকানা, আল্লাহ তাআলা এমন একটি অবস্থানে আছেন যে অবস্থানটা কোনো জায়গা, সময়, কাল এবং দিকের সাথে সম্পৃক্ত না, জায়গা, সময়, কালের সাথে সম্পৃক্ত রাখে না, এমন একটি অবস্থানের মধ্যে আল্লাহ আছেন। আল্লাহ সম্পর্কে হেডমাস্টারি করার কোনো অধিকার কোনো মাখলুকাতের মধ্যে নেই। তাদের নাসিরুদ্দিন আলবানির ঘটনা যদি আমরা তালাশ করি, তারা তো আমাদের সামান্য সামান্য আকীদা এবং ছিদ্রান্বেষণ করে আমাদের আকাবিরদেরকে তারা কাফির বলে, মুশরিক বলে। নাসিরুদ্দিন আলবানী পরিষ্কার ভাষা বলেছে, সে কি বলেছে, আমরা হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা যেই জায়গা, সে বারবার সৌদি সরকারকে সে বলেছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাটা এই জায়গা থেকে নিয়ে জান্নাতুল বাকির মধ্যে নেওয়া হোক। এ আলবানীকে মুসলমান বলতে পারেন আপনি? যে আলবানী কোন মাদ্রাসায় পড়ে আলিম হয়েছে এর প্রমাণ কেউ দেখাইতে পারবে না। তবে অধিকাংশ ইসলামী স্কলারগণ বলেছেন ফ্রান্সে মাটির নিচে খ্রিস্টানদের মাদ্রাসা আছে, সেই জায়গায় গড়ে মেকারির সময় সে কি করেছে, 6 বছর ঘুম ছিল, অধিকাংশরা বলেছেন সেই জায়গায় সে পড়েছে। এখন বুঝেন কোন শিক্ষা প্রতিষ্ঠানে পড়েছে, এই প্রতিষ্ঠাতা কারা? এ নাসিরুদ্দিন আলবানী পরিষ্কার ভাষা বলেছে, এই ফিলিস্তিন নিয়ে আমরা কথা বলি, এই ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে কথা বলি। এই নাসিরুদ্দিন আলবানী পরিষ্কার ভাষা বলেছে, এই ফিলিস্তিন মুসলমানদের না, এই ফিলিস্তিন ইহুদিদের জায়গা, মুসলমান তার দখলদারিত্ব ছেড়ে এসে ওই জায়গাটা ইহুদিদের হাতে সমঝে দিতে হবে, মুসলমানদের জন্য এই ফিলিস্তিন ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করা হারাম। এই নাসিরুদ্দিন আলবানী এইভাবে তারা যদি ইমামদের যদি আকীদা যদি বক্তব্য যদি আমরা খণ্ডন করি, তাহলে তাদের 14 দুগুণে 28 গোষ্ঠীকে আমরা কাফির বলে ফতোয়া দিতে পারি। কিন্তু আমরা এরকম করি না, আমরা সবসময় আমরা ভারসাম্যতা আমরা বজায় রাখতে চাই। কিন্তু তারা আমাদের আকাবির উলামা কেরামদের ব্যাপারে কমেন্ট করতে গিয়ে তারা কোনো ইনসাফপূর্ণ বক্তব্য তারা দিতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্য জানার, বুঝার এবং সত্যের উপরে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।